সরাসরি পাহাড়ের দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর ভিউ পাহাড়, সরাসরি চলে আসছি পাহাড়ের মধ্যে। দেখতেছেন, সবাই যুক্ত হয়ে যান আর দেখতে থাকেন। আজকে পাহাড় খুবই অসাধারণ ভিউ, সরাসরি পাহাড়ের। আজকে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন আজকে আপনারা, আমি আজকে সরাসরি লাইভে চলে আসছি পাহাড়ের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়। আপনারা যারা পাহাড়কে পছন্দ করেন, দেখতে ভালো লাগে, আজকে লাইভে যুক্ত হতে পারেন সরাসরি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন আজকে পাহাড় একবারে সর্বোচ্চ পাহাড়। আমরা এদিকে চলে আসছি আজকে নেত্রকোনা কলমাকান্দা পাহাড়। দেখেন আজকে আমরা আসছি এখানে দেখার জন্য, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন শুধু পাহাড় আর পাহাড়। আজকে ঘুরতে ঘুরতে পাহাড়ের সীমানায় চলে নিয়ে আসলাম। আজকে এই পাহাড় খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। পাহাড় দেখতে দেখতে আজকে একটি হাদিস বলে ফেলি ইনশাআল্লাহ। আমলের নিয়তে সবাই হাদিসটি শুনবেন এবং শেয়ার করে দেবেন। আজকের লাইভটি সবার কাছে শেয়ার করে দেন, যাতে করে আজকের এই সৌন্দর্য ভিউগুলা সবাই দেখতে পায়। দেখেন আমরা অনেকেই আসছি এখানে ঘোরার জন্য ইনশাআল্লাহ। আমার সাথে থাকেন, আরও অনেক কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ সরাসরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমার স্মরণ হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে সেই হাদিসটি বলবো ইনশাআল্লাহ এবং আমল করার চেষ্টা করব। সবাই যুক্ত হয়ে যাবেন। আজকের আমরা দেখাবো আপনাদেরকে সরাসরি পাহাড়। আমরা চলে আসছি পাহাড়ের মধ্যে, ঘুরতে ঘুরতে দেখতে আছেন। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে ইনশাআল্লাহ।
ভালো লাগে নাকি?
ওয়াচিংয়ে আছেন, অনেকজন আছেন দেখতেছি ইনশাল্লাহ, সবাই একটু কমেন্ট করে জানান। আর এই যে পাহাড়গুলো আপনারা দেখতেছেন, আজকে চলে আসছি অনেকদিন পর আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্য ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আজকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আপনাদের কাছে কেমন লাগতেছে আজকের এই পাহাড়গুলা। যে হাদিসটি আপনাদের সম্মুখে পেশ করতে চাচ্ছিলাম, যে হাদিসটি আপনাদের সম্মুখে পেশ করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা একবারে পাহাড়, চতুর্দিক থেকে পাহাড়, ডানে বামে সামনে পিছনে পাহাড় আর পাহাড় দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা নতুন জয়েন হয়েছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি আপনাদের ভালো লাগে থেকে আজকে ভিডিও শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, তাহলে আমি আপনাদেরকে আরও এরকম ভিডিও উপভোগ করাবো আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনার লাইক কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে এরকম ভিডিও উপহার দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ গুনাহ করে আর গুনাহ মাফের জন্য কি করতে হয়? আল্লাহর কাছে তওবা করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহ মাফ করলে করতেও পারে। কিন্তু এমন একটি হাদিস রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বাক্যটি পড়বা, তোমাদের জন্য অনেক গুনাহ মোচন করে দেওয়া হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রসুলের উপর কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে, দেখেন পাহাড়গুলো দেখেন, যে ব্যক্তি আমি রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রসুল বলেন তার উপরে তার 10টি গুনাহ মোচন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, তার 10টি গুনাহ মোচন করে দেওয়া হবে। দেখতেছেন পাহাড় আমার অনেক অনেক, আপনারা দেখতেছেন কিনা একটু দেখেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ প্লিজ। এই যে দেখতেছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজকের লাইভটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এরকম ভিডিও আমি আপনাদেরকে আরও উপহার দেবো, একবারে পাহাড়ের নিচ থেকে, একবারে পাহাড় থেকে ইনশাআল্লাহ। সবাই দেখেন একদম আমি আজকে প্রথম আসছি আপনাদেরকে, তাই প্রথম দেখাচ্ছি। আমি আজকে প্রথম দেখছি ভিডিওটি। দেখেন ভিডিও খুব সুন্দর ভিডিও হচ্ছে। হ্যাঁ, এখানে মানুষ আসছে, চলতেছে, এটি বাংলাদেশি মানুষ। আমরা ইন্ডিয়ার পার হয়ে চলে আসি। দেখেন ইন্ডিয়া পার করে চলে আসলাম একবারে বর্ডারের নিচে। এই যে ইন্ডিয়ার ঝর্ণার পানি, ইন্ডিয়ার ঝর্ণার পানি এখানে আসতেছে। এই যে পোলাপান এই ঝর্ণার পানির মধ্যে খেলাধুলা করতেছে। এই যে দেখেন এত সৌন্দর্য পাহাড়গুলো, এগুলো তো আসলে ছিল বাংলাদেশে এক সময়, তো এগুলোকে আস্তে আস্তে ইন্ডিয়া নিয়ে যাইতে যাইতে নিয়ে গেছে। দেখেন এত দূর দিক থেকে পাহাড়, দেখেন এই যে পাহাড়। আপনারা যাদের এই পাহাড় পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন, যারা এই পাহাড়কে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। সোনা খাবির, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এই দেখেন আপনারা এই ভিডিওগুলো আপনারা যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করবেন, যদি আপনারা জানাবেন ইনশাল্লাহ আমরা আরও ইনশাল্লাহ। দেখেন শুধু এই পাহাড়গুলা উপহার দেওয়ার জন্য, দেখেন এই যে পাহাড়গুলা দেখার যে একটা সৌন্দর্য, একটা উপরে দুরূদ শরীফ, মুহাম্মদ কামা সাল্লাল্লাহু আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে